ওই যুবক একদিন না দুই দিন না তিন দিন নাম দুই চার দিন পরে আল্লাহ তাকে ডেকে বললেন ও যুবক আমি তোমাকে অনেক দিন ধরে ফলো করতেছি আর তোমাকে দেখতেছি যুবক আমি দেখতেছি যখন তুমি মসজিদে প্রবেশ করো তখনও দেখি তুমি রসুল্লাহর প্রতি দূরত পাঠ করো আবার যখন তুমি মসজিদ থেকে বের হও যখন দেখি তুমি রসুল্লাহ দুরুদ পাঠ করো এবং তুমি যখন খানা খেতে বসো তখনও দেখি তুমি রসুল্লাহ দুরুদ পাঠ করো আবার যখন খানা থেকে উঠো তখনও দেখি তুমি রসুল্লাহর প্রতি দুরুদ পাঠ করো তোমার এমন কি দুরুদের মধ্যে পেয়েছ আমি জানি না ওই যুবক আল্লাহ সিদ্ধির নির্দিকে তাকিয়ে বলেন অহুজুর আমি আপনাকে আলেম মনে করি আমি আপনাকে হয়তো আমার কথাগুলো মনের কথাগুলো হ্যাঁ যুবক তুমি আমার কাছে সেই কথাগুলো বললাম তখন ওই যুবক বলতে শুরু করলেন যে আমি একবার হজে গেছিলাম হতে যাওয়ার পর আমার বাবাকে নিয়ে উঠে সওয়ার করলাম আমার বাবাকে নিয়ে যখন উঠে সওয়ার করলাম সওয়ার করার পর এক পরে যায় মাঝামাঝি অবস্থায় মরুমির মধ্যে গিয়ে আমার বাবা অসুস্থ হয়ে পড়ে আমার বাবা এমন অসুস্থ হয়ে পড়ে আমার বাবাকে ঘোড়া থেকে নামার বাধ্য হলাম আমার বাবাকে ঘোড়া থেকে নামিয়ে আমি আমার বাবার হাতে পায়ে তেল মালিশ করে দিলাম আমি আমার বাবার হাতে পায়ে তেল মালিশ করে দেওয়ার পর কিন্তু আমার বাবার সুস্থতা আমি দেখতে পাইনি অনেকক্ষণ হাতে তেল মালিশ করে দিলাম তেল মালিশ করে দেওয়ার পরেও আমার বাবার সুস্থতা আমি খুঁজে পাইনি এক পর্যায়ে আমি কি করব আমি দূরাদুরি করতেছি আমার বাবাকে না জানি একটু হাতে পায়ে তেল দিলে একটু পানি পান করালে আমার বাবা হয়তো বা সুস্থ হতে পারে এই উদ্দেশ্য নিয়ে আল্লাহকে তিনি ঘটনাগুলো বলেন ওই যুবক বলেন এর ভাই আমি যেই সময় এই অবস্থায় পড়ে গেলাম আমি যখন কোনো অবস্থা খুঁজে পাই না ওই মরুভূমির মধ্যে না পাই কোথাও পানি না পাই কোনো কোথাও কোনো কোনো কিছু না পাই কোথাও কোনো কাপড় না পাই কোথাও কোনো তেল কিন্তু আমি কি করব আমি টেনশনে পড়ে গেলাম যখন আমি টেনশনে পড়ে গেলাম এক আমার আমার বাবাকে ওই অবস্থায় রেখে দিলাম রেখে দেওয়ার পর কিছুক্ষণ পরে দেখলাম আমার বাবা এই মৃত দেহটা পড়ে আছে আমার বাবার রুটা আল্লাহর কাছে চলে গেছে আমি কি করব তো যেই জায়গাটা শোনাইতে চাইছিলাম আল্লাহ শিবলি নমানি রহমা হল তিনি ওই যুবককে এই প্রশ্ন করার পর ওই যুবক তার ঘটনাগুলো খুলে খুলে বলতে শিখেছে এক পরে যুবক বলেন আমার বাবার এই দুর্দশা থেকে আমি এই মরুভূমির মধ্যে কোথাও পানি খুঁজে পাই না যখন আমি কোথাও পানি খুঁজে পাই না এখন আমি কি করব আমার বাবার দেহ থেকে এই নিতর দেহটা পড়ে আছে কিন্তু আমার বাবার দুটা চলে গেছে আমি এখন আরো বেহুশ হয়ে গেলাম আমার বাবাকে গোসল দিব কি করে আমার বাবার কোথায় পানি পাবো আমার বাবাকে গোসল দেওয়ার জন্য পানি কোথায় পাবো আমার বাবাকে দাফন করার জন্য কাপড় কোথায় পাবো আমি কোথাও খুঁজে পাচ্ছি না আমি আনিফ সে দিক দৌড়াদৌড়ি করতেছিলাম এক পর্যায়ে আমার বাবার মুখ থেকে কাপড়টা সরালাম সরানোর পরে দেখলাম আমার বাবার চেহারাটা কুচকুচে কালো হয়ে গিয়েছে আমি আরো বেশি ভীত সন্তুষ্ট হলাম আমি আরো বেশি ভয় পেয়ে গেলাম আমি কি করব জানি না আমি এখন কি করব আমি দিশেহারা হয়ে গেলাম এক পর্যায়ে এমন করতে করতে অনেক রাত্রি হয়ে গেছে গভীর রাত হয়ে গেছে এক পরে যায় আমি ঘুমিয়ে গেলাম আমি জানি না আমি কখন ঘুমিয়ে পড়লাম আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখি আমার বাবার কাছে একটা একজন ব্যক্তি চলে আসছেন আমি ওই ব্যক্তিকে স্বপ্নের মাঝে জিজ্ঞেস করলাম ও মুরব্বি আপনি কোথা থেকে আসছেন ও বুধুর্গ আপনি এখন কোথা থেকে আসছেন জানিলাম কিন্তু আমার বাবা এতেকাল করেছেন এই মরুভূমির মধ্যে আমি কোনো পানি খুঁজে পাইলাম তার কাছে তার জরুরত গুলো বলতেছেন আমি কোথাও পানি খুঁজে পাইলাম আমি কোথাও কাপড় খুঁজে পাইলাম আমি এখন কি করব জানি না তখন তাকে যখন প্রশ্ন করা হয়েছিল তখন তিনি বললেন ওই আল্লামা শিবলি নোমানি ওই যুবক আল্লামা শিবলি নোমানিকে জন্য ওই যুবক যুবক বলেন আমি এখন ওই সাদা পরিহিত ব্যক্তিকে বললাম আপনি কে আপনার একটু যদি পরিচয়টা দিতেন তাহলে আমার জন্য সবচেয়ে ভালো হতো তখন তিনি বলেন আমার পরিচয় শুনে তুমি কি করবা জানি না তবে যদি পরিচয় নিতে চাও তাহলে আমার সামনে উপস্থিত হও এরপর যখন ওই যুবক শক্তের মাঝে ওই সাদা পরিহিত ব্যক্তির সামনে উপস্থিত হল উপস্থিত হওয়ার পর তিনি বললেন আমি আপনার চেহারাটা দেখতে চাই যখন তার চেহারাটা দেখতে চাইল তখন তার চেহারাটা দেখার পর তিনি মনে মনে চিন্তা করলেন ওই ব্যক্তির মতোই সাদা পরিহিত ব্যক্তির চেহারাটা এত সুন্দর

আমি হলাম নসুল সাল আলী সাল্লাম এরপরে যুবক বলেন এরপরে যুবক বলেন আমি তো কাউকে খুঁজে পেলাম না আমি এই মরুভূমির মধ্যে অনেক কোন যাবত অয়েট করছি অনেক কোন যাবত অপেক্ষা করেছিলাম আমি কোথাও পানি খুঁজে পাইলাম আমি কোথাও কাপড় খুঁজে পাইলাম কিন্তু আপনি সাদা পরিহিত এই ব্যক্তি আপনি কিভাবে খবর পেলেন তিনি বলেন তোমার বাবা এমন একজন লোক ছিল যে লোক প্রতিদিন রাতে তিনশো বার করে দরুদ না পড়ে কখনো ঘুমাত না তিনশো বার কম পক্ষে সে তিনশো বার করে দরুদ পাঠ তখন তিনি বলেন আপনি কিভাবে জানলেন এই ব্যক্তি এখানে শুয়ে আছেন তখন তিনি বললেন আমার কিছু রহমতের ফেরেশতা আছে যেই ফেরেশতাগুলো আমার কাছে দরুদগুলো নিয়ে যায় প্রতিদিন যেই জায়গায় দরুদ পড়ুক না কেন কিশোরগঞ্জে দরুদ পড়ুক বোলাতে দরুদ পড়ুক ডাকাতে দরুদ পড়ুক যেখানেই দরুদ পড়ুক না কেন আমার কিছু নির্ধারিত ফেরেশতা আছে যেই ফেরেশতাগুলো নির্ধারিত সময়ে আমার কাছে দরুদগুলো নিয়ে অবস্থিত হয় আমার কাছে যখন দুরুদ উনি উপস্থিত হয়েছেন আমি সবার দুরুদ গুলো খেয়াল করলাম তোমার বাবার দুরুদ পেলাম কিন্তু আমি তোমার বাবার নামটা পেয়েছি দুরুদের মাঝে কিন্তু তোমার বাবার দুরুদের সংজ্ঞা আমি খুঁজে পাই নাই এরপরে আমি ওই ফেরেস্তা গুলিকে জিজ্ঞেস করলাম ও ফেরেস্তা আমার আমার ওই বান্দা আমার ওই প্রিয় বান্দা আজকে তার দুরুদের সংজ্ঞাটা কোথায় গেল জানি না দুরুদের সংখ্যাটা কেন নাই তারা বললেন আপনার ওই প্রিয় বান্দাম দুনিয়া থেকে চলে গেছে তার রুটা দুনিয়া থেকে চলে গেছেন ফেরেস বললেন এখন কোথায় আছে ফেরেস বললেন অমুক জায়গায় আছে তারপরে তিনি বললেন তার সাথে আল্লাহ কি মহামেলা করেছেন ফেরেস বলেন সারাদিন জীবন সে দুনিয়াতে গুণা কামাই করেছেন গুণা কামাই করার পর মৃত্যুর পরে তার চেহারা কালো হয়ে গেছেন রসুল বলেন আমার ওই প্যারা বান্দার যখন এই কথাটা আমি মুখ দিয়ে শুনলাম আমি যখন কান দিয়ে শ্রবণ করলাম আমার ওই প্যারা বান্দার আমি আর আমার ওই প্যারা বান্দার জন্য আকুতি বিনতি করে আমি আমার বান্দার কাছে ছুটে গেলাম আমি আমার ওই উন্মতের কাছে ছুটে গেলাম আমি গিয়ে দেখি আমার ওই প্যারা ওই আমার প্যারা উম্মরটা নিধর দেয় শুয়ে আছে আমি কি করব জানি না তো অবস্থায় আমি ওই যুবকের চারা দিকে তাকালাম ওই যুবকের চারা চারা দিকে তাকে বললাম তোমার বাবার এই অবস্থা তুমি কি জানো তিনি বললেন হ্যাঁ জানি তারপরে তিনি বললেন আমি তোমার বাবার কাছে আসার জন্য আমার বাংলাদেশ আমার যে রহমতের ফেরেস্তা আছে ওই ফেরেস্তা গুলো যখন আমার কাছে নির্ধারিত প্রতিদিন তিনশো বার করে যেই দূরত পড়েন ওই তিনশো বার আমি যখন দূরত পাই তখন আমি ফেরেস্তাদেরকে জিজ্ঞেস করার পরে ফেরেস্তার আমাকে বলে দিল যে আজকে তিনশো বার এই জন্য হয়নি আপনার বান্দার দূরত যেহেতু আপনার বান্দা দুনিয়া ত্যাগ করে চলে গেছে আপনার বান্দা দুনিয়া ত্যাগ করে চলে গেছে এই জন্য আজকে তিনশো বার দূরত পড়তে পারেন এই জন্য রসুন দৌড়িয়ে গিয়েছে যাওয়ার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাড়ার ভিতর হাত বুলায়া দিলেন চাড়ার ভিতরে যখন হাত বুলালেন হাত বুলায়া দেওয়ার পর তার চাড়াটা সুন্দর হয়ে গিয়েছিল এমন সুন্দর হয়ে গিয়েছিল যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাড়াটা যেমন সুন্দর তেমনিভাবে ওই বান্দার চাড়াটা তেমনি সুন্দর হয়ে গিয়েছিল মোবারক জমানে কু কাকতি মুল মুল সনি আয়ারকি মুল মুল আয়া আয়ান শাহিন জিসমে কন মেসু কদিন আয়া ওই যখন ওই অবস্থা দেখছে তখন আর সহ্য করতে পারেনি রসুল সালাম নিজে ছুটি প্রসূতমানে সল্লেন চেহারা মুবার থেকে আনন্দ উৎফুল্লিত হয়ে গেল যাওয়ার পর তিনি বললেন এত সুন্দর চেহারা হয়ে গেল যাক আমি এখন কিছুটা শান্ত পেলাম এরপর তিনি শুক্রিয়া তানের নামাজ তাড়িয়ে গেলেন নামাজ তাড়িয়ে যাওয়ার পর তিনি দেখলেন নামাজের মধ্যেই পিছনে কিছু লোক কথা কথাবার্তা বলতেছিলেন তাড়াতাড়ি করে নামাজটাকে শেষ করলেন শেষ করার পর দেখলেন কিছু লোক চলে আসছে জানাজা পড়ার জন্য ওই ব্যক্তিদেরকে জিজ্ঞেস করলেন আপনারা কোথায় থেকে আসলেন আমি তো কোনো মানুষকে আমার বাবার মৃত্যুর কথা বলার জন্য কোনো লোক খুঁজে পেলাম নাই মরুভূমির মধ্যে না পেয়েছি কোনো পানি না পেয়েছি কোনো কাপড় আপনারা কোথা থেকে আসলেন তখন এই ব্যক্তি বড় বড়ো তারা বলেন আমি যখন ভুল রাতে ঘুমাতে ছিলাম বছরে রাজা নে মুহূর্তে কিছু মানুষ গিয়ে যারা আমাদের দরজাগুলো নক নখ করছে আর বলছেন তোমরা যদি তোমাদের গুণা ক্ষমা করতে চাও তোমরা যদি তোমাদের পরিপূর্ণ যত গুণা আছে সব গুণা গুলোকে মাফ করতে চাও তাহলে আমার এক বুজুর্গ গোপান্দা ওই মরুভূমির মধ্যে পড়ে আছেন ওই মরুভূমির মধ্যে গিয়ে তার জানা যায় উপস্থিত হয় যদি তার জানা যায় উপস্থিত হন তাহলে তোমাদের পিছনের সব গুণাগুলো আল্লাহ তারা ক্ষমা করে দিবেন ওই সমস্ত লোক যখন এই কথা শুনছেন শোনার পর তারা তো উড়ে গেলেন তার কাছে চলে গেলেন তারা বললেন আমি যখন এই কথা শুনলাম যে আমি যখন এই কথা শুনলাম এই সমস্ত লোক আমার বাবার জানাজা পড়ার জন্য চলে এসছেন তারা বললেন তোমার বাবার যে লোক খুঁজে পাও নাম আল্লাহ তারা এমন এক লোকের ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ তালার মারফতে এমন এক লোকের ব্যবস্থা করে দিয়েছেন যেই লোকগুলো ক্ষমার আশায় চলে আসছে আর শুধু ক্ষমার আশায় না তার আজকের ক্ষমা না শুধু তার আজকের ক্ষমা না তার আজীবনের পূর্বপুরি সমস্ত গুণ আল্লাহ তারা ক্ষমা করে দিবেন বলেন সুহান আল্লাহ তালা তার পূর্বের সব গুণাগুলোকে ক্ষমা করে দিবেন এরপর তিনি বলেন এটাকে তিনি বললেন যে তাহলে আমার বাবা তারপরে বললেন এটা যদি তোমার বাবা হয়ে থাকে তাহলে এই কথা শুনে নাও আজকে যখন পদরে নামাজের পর আলো হবে পশা হবে আমরা তোমার বাবার জানাজা দিব আমরা তোমার বাবার কাপড়ের ব্যবস্থা আমরা নিজেরাই করব তোমাদের কোনো টেনশন করা লাগবে না তোমাদের কোনো টেনশনের প্রয়োজন নাই যত কাপড় লাগে যত পানি লাগে আমরা নিজেরাই ব্যবস্থা করে দেব এই কথা শোনার পর যুবক খুব খুশি হয়ে গেলেন খুশি হওয়ার পর যুবক বললেন আর তো তাহলে আমার কোনো সমস্যা নেই এই কথা যখন ওই শিল্পের নমানি রহমতুল্লাহ আলহিকে বললেন বলার পর শিল্পের নমানি তাকে বললেন ওরে ভাই ওরে যুব তুমি এমন এক এমন এক খুঁটি ধরেছ দুরুদের এমন একটা খুঁটি ধরেছ যেই দুরুদের খুঁটি তোমাকে টেনে সে জান্নাতে বাধ্য করবে এই যে দুরুদের খুঁটিটা তুমি ধরেছ এই দুরুদ তোমাকে তেলে হিসেবে জান্নাতে নিতে তোমাকে বাধ্য করবে তাহলে এমন ধুনুত এমন ধুনুত যদি প্রতিদিন তিনশো বার করে পড়ি তাহলে আমাদের জন্য জান্নাতের পয়সালা হবে কিনা এটা স্থায়ী করতে হবে আমরা যেই কোনো আমলে করি না কেন স্থায়ী করতে হবে ও লিঙ্কুমতুম তো হেনম্ম দেবী অগ্নি অ তোমরা যদি স্তায়িত্ব কোনো আমল করতে চাও যদি আমি তোমাদের কাছে কোনো স্তায়িত্ব আমল পাই করলিং কুমতুম তোহাই যদি কোনো স্তায়িত্ব আমল করে তাহলে রসূলের এতের এতহাত করো যদি রসূলের এত করো তাহলে আমার ভালোবাসা তোমরা পেয়ে যাই বা যদি রসূলের পরিপূর্ণ এতায়াত করতে পারো তাহলে আমার ভালোবাসা তোমরা পেয়ে যাইবা আল্লাহ কালা এই আয়াতের মধ্যে দুটা পুরস্কারের কথা বলে আল্লাহ কাল বলেন কুমতুম তোহাই ফোন আল্লাহ কত্যাদি অনিয় বি কমলা এক নম্বর কথা হলো যদি তোমরা আমার একটা সুন্নতকে ধরে রাখতে পারো আমার একটা নির্ধারিত সুন্নতকে পরিপূর্ণভাবে পালন করতে পারো তাহলে তুমি বান্দা আমাকে ভালোবাসার প্রয়োজন নাই বরং আমি আল্লাহ তোমাকে ভালোবাসব

আমাকে ভালোবাসার প্রয়োজন নাই আমি আল্লাহ তোমাকে ভালোবাসি দ্বিতীয় নাম্বার পুরস্কার হল আমি শুধু ভালোবাসা পর্যন্ত নাই আমি আল্লাহ তোমাকে তোমার যত গুণ আছে আমি আল্লাহ খুঁজে খুঁজে তোমার সব গুণাগুলোকে ক্ষমা করে দিব সব গুণাগুলোকে ক্ষমা করে দিব